এই মুহূর্তে কিছুক্ষণ আগের ছবি আমরা দেখছিলাম যে যে পরিমাণ বিপুল মানুষজন আজকে তোমরা জানো যে
এই যে হিন্দু জনতা, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু আমার পঞ্চগড়ের বাসা, তাই এইসব ভিডিওগুলো একটু আমি নিলাম। এজন্যই নিলাম যে এই যে যাদেরকে দেখতেছেন আপনার টিভিতে বা যারা নিউজ করতেছে, দালাল, এক নম্বরের দালাল। এই যে হ্যাঁ, আমি মানতেছি অনেক হিন্দু দেশ ছেড়ে চলে যাচ্ছেন আপনারা, কিন্তু আপনাদেরকে তো কোথাও পাঠিয়ে দেওয়া হচ্ছে না, আপনারা ইচ্ছাকৃতভাবে চলে যাচ্ছেন, তাই না? আমাদের দেশ ছেড়ে ইচ্ছাকৃতভাবে চলে যাচ্ছেন, প্লাস হাঙ্গামা সৃষ্টি করেছেন, দাঙ্গা সৃষ্টি করেছেন। দু দেশের মধ্যে যে আপনারা এরকম নিউজ ছড়াচ্ছেন যে আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না যে হিন্দুদেরকে নাকি বাংলাদেশে রাখতে চাচ্ছে না বা ভাঙচুর করতেছে, হিন্দুদের উপর অত্যাচারিত হচ্ছে। মানে ইন্ডিয়ান এইসব নিউজ দেখে আমি কি বলবো, আমি মানে সত্যি একবারে খুব অবাক হয়ে গেছি। এরা যে পরিমাণে চিল্লায় চিল্লায় নিউজ পড়ে, মনে হয় আমরা কানে শুনি না কিংবা আমাদের কানে সমস্যা আছে এরকম কিছু। দেন এরা বলতেছে হিন্দুদের উপর নাকি অত্যাচার করা হচ্ছে। আচ্ছা, প্রতিটা হিন্দুর উপরই কি অত্যাচার করা হচ্ছে? আমার এদের কাছে প্রশ্ন। বা যারা হিন্দু রয়েছেন আমার আইডিতে যারা দেখবেন বা দেখতেছেন, আবার অনেকে এরা নাকি এক লক্ষ হিন্দু বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় নিয়ে যাবে, তার জন্য ওনারা প্রিপারেশন নিচ্ছে। আর সবথেকে বড় বিষয় যে কিছু হিন্দু রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে দেশ ছেড়ে চলে যাচ্ছে। যেমন আমার বাসা পঞ্চগড়ে, আমি তো দেখতেছি যে সেখানকার নিয়মটা কি। যেমন আমাদের পঞ্চগড় থানা থেকে তেঁতুলিয়া, দেন তেঁতুলিয়ার পর থেকে ধরেন মানে তেঁতুলিয়ায় অর্ধেক ইন্ডিয়া, অর্ধেক হচ্ছে বাংলাদেশ, এমন একটা পর্যায়ে পড়ছে। সো সেখান থেকে আমি লক্ষ্য করেছি যে আমাদের, আমি যেই এলাকায় থাকি, আমার বাসা যেখানে, সেখানে আমাদের বর্তমান যে চেয়ারম্যান রয়েছে সেও হিন্দু। তার বাড়ির উপর কোনো প্রকারের কোনো হামলা হয়নি, কোনো প্রকারের জানমালের কোনো ক্ষতি হয়নি। দেন আমার এলাকার যে মেম্বার রয়েছেন সেও হিন্দু, তার বাড়িতেও কোনো প্রকার আগুন দেওয়া হয়নি, কোনো কিছু করা হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে এদের, এদের কি সমস্যা? কারণ এরা এরা চাচ্ছে, বুঝছেন, এরা চাচ্ছে যে বাংলাদেশে না থেকে এরা ইন্ডিয়াতে যাবে। মানে এদের মানে খুশি, কারণ ওনাদের মা চলে গেছে তো দেশের বাইরে, এজন্য হয়তো ওনারা চাচ্ছে। হ্যাঁ, আমি যে খালেদা জিয়াকে পছন্দ করি কিংবা শেখ হাসিনাকে পছন্দ করি এরকম কোনো বিষয়ই না। জাস্ট আমি যেটা মনে করি যে এদের নিউজগুলো মনে হচ্ছে আমরা, ওই যে দেখেন এর, মানে ইনি কি বুঝাইতে চাচ্ছে, মানে ইনি কি বুঝাইতে চাচ্ছে যে ইনি বাংলাদেশ থেকে হিন্দুদেরকে নিয়ে যাবে, ওনাদের দেশে রাখবে, এরকম কিছু। আর এখানে যে জনসংখ্যাগুলোকে দেখাচ্ছে, এনারা কি সবাই হিন্দু শরণার্থী? মানে হিন্দুরা কি সবাই চলে যেতে যাচ্ছে দেশ ছেড়ে? অবশ্যই না। কিছু কিছু আছে, হ্যাঁ, কিছু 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 মানুষ রয়েছে যে এক কোটি শরণার্থী বাংলাদেশ থেকে ওরা ইন্ডিয়ায় নিয়ে যাবে। আরে বাবা, আমার দেশের মানুষ ওদের উপর যদি অত্যাচারই করতো তাহলে কি ওরা থাকতে পারতো? কখনোই পারতো না। আন্দোলনের নামে কি হচ্ছে, কি করা হচ্ছে, এগুলো না সব মিথ্যে কথা। আর হিন্দুরা ভাবতেছে যে ইন্ডিয়া যায় খুব ভালো হবে, তারা সুখী থাকবে, অনেক তাদের অনেক সুখ হবে, অনেক সুখ শান্তিতে তারা বসবাস করবে। ভাই না, আগে যান ইন্ডিয়াতে, দুমুঠো ভাত পান কিনা সেটাও সন্দেহ। বাংলাদেশে সুখে আছেন তো এই জন্য আপনাদের গায়ে ফোসকা পড়েছে। আমি এই নিউজগুলো দেখার পর থেকে আমার একটাই প্রশ্ন, আচ্ছা হিন্দুরা যে অত্যাচারিত হচ্ছে, সব হিন্দুরাই অত্যাচারিত হচ্ছে? আপনি হয়তো কারোর সাথে অত্যাচার করেছেন, এজন্য আপনি অত্যাচারিত হচ্ছেন। আমি যেমন কারোর সাথে অত্যাচার করিনি, আমিও কারো কাছ থেকে অত্যাচারিত হচ্ছি না। আমার এলাকার হিন্দুদেরকে যা দেখেন তারা অত্যাচারিত হচ্ছে নাকি? আমার এলাকায় একটা হিন্দুর উপর একটা আঁচড় কাটা হয়নি, তাহলে আপনার উপর কেন হচ্ছে? কারণ আপনি অত্যাচার করেছেন তাই। লাইভে এটা দেখানোর কারণ অনেকে আবার বলবে যে সত্যি এটা হয় কি না, বা আমি যদি কোনো কথা বলি, এই যে দেখেন শেখ হাসিনার অনু মানে হাসিনার পুত্রের অনুরোধে উনি হিন্দুদেরকে নিয়ে যাচ্ছে, মানে এটা বোঝাইতে চাচ্ছে কি, মানে আমাদের বাংলাদেশটার মানুষজন কি এতই খারাপ যে হিন্দুদের উপর এতটা অত্যাচার করতেছে, যার জন্য শেখ হাসিনার ছেলের অনুরোধে আমাদের বাংলাদেশ থেকে হিন্দুগুলোকে এক কোটি হিন্দুকে নিয়ে যেতে যাচ্ছে ভারত। যে নিউজটা দেখেন, আমি দুদিন থেকে খুব অবাক হয়ে যাচ্ছি এইসব নিউজ দেখে যে আসলে আমাদের, আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, কলকাতার তো, কলকাতা হোক বা ইন্ডিয়ার হোক, এত গায়ে পড়ে কথা বলার কি আছে? এত তো গায়ে পড়ে কথা বলার আমি কিছু দেখতেছি না। এরা আমাদের গায়ে পড়ে পড়ে আমাদের নিউজ কেন করতেছে? আর অন্য কোনো দেশ তো আমাদের এরকম নিউজ করে না। এদের এত সমস্যা কি আমি সেটাই বুঝতে পারি না। এদের প্রতিটা নিউজ দেখেন আপনারা, এদের প্রতিটা নিউজ, আমি শুধু এই নিউজটা না, আমি এদের প্রতিটা নিউজ দেখছি যে এরা প্রতিটা নিউজে হিন্দুরা, তবে হ্যাঁ ইনার কথা আমার খুব ভালো লেগেছে। এই একমাত্র ব্যক্তি যার কথা আমার খুব ভালো লেগেছে যে বাংলাদেশের হিন্দুদের মানে বলছে, উনি বলছে যে বাংলাদেশে এত মানুষ থাকতে, এত হিন্দু থাকতে কিছু সংখ্যক হিন্দু কেন আসতে চাচ্ছে, আর কিছু সংখ্যক হিন্দু তো আসতে চায় না। কারণ কি? কারণ একটাই, যে সব হিন্দুরাই খারাপ না, সব হিন্দুরাই যে খারাপ সেটা না। এই যে কলকাতায়, কলকাতার আপনি কিছু নিউজ দেখেন, এই যে এই নিউজগুলো যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানে বন্ধ করার জন্য বলছে, আমরা কি খুব বেশি অত্যাচার করি তাদের উপর?
আর আমরা কি অত্যাচার করি আমি তো সেটাই বুঝতে পারতেছি না। বাঙালি এতটাও খারাপ না, কলকাতায় মিছিল করতেছে কারণ ওরা ওনারা চাচ্ছে যে আমাদের দুই দেশের মধ্যে কোনো রকম ঝামেলা তৈরি হোক বা যুদ্ধ তৈরি হোক। যেখানে ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে না, সেখানে কখনো পসিবল না বাবা, কিচ্ছু করার পসিবল না আপনাদের। আদৌ কি আমাদের ছাত্র সমাজ তাদের উপর অত্যাচার হচ্ছে এইসব কি মানে দেখতেছে না? অবশ্যই দেখতেছে। যেখানে মাদ্রাসার ছাত্রছাত্রীরা হিন্দুদের মসজিদ পাহারা দিচ্ছে, হিন্দুদেরকে সেফটি দিচ্ছে, সেখানে এ ধরনের নিউজ কিভাবে করে তারা? তাদের তো সাধারণ একটু নিম্ন জ্ঞান থাকা দরকার, কিভাবে তারা এসব নিউজ করে? আমি দেখেছি প্রতিটা প্রতিটা ভাইয়া, প্রতিটা আপু, প্রতিটা মানুষ হিন্দুদেরকে সেফটি দিচ্ছে। তাহলে দেখেন আমাদের বাংলাদেশের একটা মিথ্যে নিউজ নিয়ে ইন্ডিয়ায় এরকম নিউজ করে, হাজার হাজারটা নিউজ। কেউ চায় না যে হিন্দুদের উপর অত্যাচারিত হোক। দেন আমিই চাই না, আমারও তো কিছু হিন্দু ফ্রেন্ড আছে, তাই না? কিন্তু এরা মিথ্যে নিউজ ছড়াচ্ছে, মিথ্যে কথা বলে গুজব ছড়াচ্ছে, কারণ চাচ্ছে যে আমাদের দুই দেশের মধ্যে কোনো রকম সমস্যা তৈরি হোক বা দুই দেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি হোক, এরকম কিছুই চাচ্ছে। আমি কোনো দলকে সাপোর্ট করি না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না ইসলামী, যে কোনো দলই হোক না কেন আমি কাউকে কোনো দলকেই সাপোর্ট করি না। তবে আমি এতটুকু বলতে পারি যে দেশের বর্তমান যা পরিস্থিতি, কারণ হিন্দুদের উপর, হ্যাঁ আমি এটা বলবো না যে মানে কোনো হিন্দুর উপরই অত্যাচার হচ্ছে না, হ্যাঁ হচ্ছে, কেন হচ্ছে না আমিও দেখেছি কিছু কিছু মানুষের উপর অত্যাচার হচ্ছে, ভাঙচুর হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। তবে আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে আপনার প্রতি তো অন্যায় হওয়াটাই স্বাভাবিক, তাই না? আপনি অন্যায় করেননি তাহলে আপনার উপর অন্যায় হবে কেন? আপনি অন্যায় করেছেন বলে আপনার উপর অন্যায় হয়েছে। আর এরকম মিথ্যে মিথ্যে নিউজ মানে প্রচার করে কি লাভ পান আপনারা? আমি এটাই জানতে চাচ্ছি। বাংলাদেশে যে ছাত্রছাত্রীরা এত কষ্ট করে আন্দোলন করলো, তারা তো সুষ্ঠুভাবেই আন্দোলন করেছে। এখন এখন হ্যাঁ, প্রথম দিনের পরিস্থিতি একটু খারাপ ছিল, ভয়াবহ ছিল, যেখানে আমিও ভয়ে ছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতি তো একদমই স্বাভাবিক। এখন তো কোনো রাজনীতিবিদ বা চুরি, লুট, হানাহানি এগুলাও হয় না। হিন্দু যে, আরে আমি নিজের চোখে দেখতেছি, আমার এলাকা থেকে কেউ যাচ্ছে না, কিন্তু অন্য এলাকার মানুষ আমাদের বর্ডার দিয়ে পার হয়ে যাচ্ছে। মানে ওরা ইচ্ছাকৃতভাবে চাচ্ছে যে ইন্ডিয়ায় যেতে। তবে আমার মনে হচ্ছে যে যারা গেছে ওদেরকে আর ফিরিয়ে বাংলাদেশে আনা দরকার নেই, ওদেরকে ওপাশে পাঠায় দেওয়া দরকার।
হিন্দু আন্দোলন, আমরা নাকি হিন্দুদের প্রতি অত্যাচার করতেছি, আন্দোলন করতেছি, এদেরকে নিয়ে কত রকমের লেখালেখি করতেছে টিভিতে। আমি এটাই তো অবাক হয়ে যাচ্ছি যে এই বাস্তবে তো কখনো আমাদের মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার করে না, দেন এখন এরা মিথ্যে নিউজ করতেছে ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ায় গেলে কি ওরা খুব সুখী হবে? এইসব ফালতু নিউজ করে কি লাভ পায় তারা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? সবসময় মিথ্যে কিছু দিয়ে কখনো ভালো কিছু হয় না। আমার তো মেজাজ খুব গরম হয়ে যাচ্ছে হিন্দুদের উপর, যে সুখে থাকতে ওদের কি কোনো সমস্যা হচ্ছে? ওরা সুখে আছে, ওদের বাসায় হামলা হচ্ছে, প্রতিটা হিন্দুর বাসায় কি হামলা হচ্ছে? মুসলিমদের বাসায়ও তো হামলা হচ্ছে, তাহলে কি ওরাও ইন্ডিয়া চলে যাবে? হ্যাঁ, ইনার কথা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ ইনি যেই নিউজটা করেছে যে মানে সবকিছু বিষয় মিলাই নিউজ করেছে। আর এই হচ্ছে এক দালাল, যেটাকে আমি বলি এক কথায় দালাল বলা বলা ঠিক না, তো তারপরে বললাম ইনি যেগুলো নিউজ করে, ইনার নিউজগুলা ইনার নিউজগুলো মনে হচ্ছে যে আমরা কানে শুনতে পাই না। এই যে এই সেই ব্যক্তি, মনে হয় আমরা কানে কানে শুনতে পাই না, জোরে জোরে কুকুরের মতো চিল্লায় চিল্লাও নিউজ করে। এখন আমি সাউন্ডটা দিয়ে শোনাচ্ছি, বলা যায় না তখন কপিরাইট দিতে পারে, যার জন্য মানে শেখ হাসিনাকে নিয়ে ওর ওনার খুব চিন্তা। ইনি এই এই চ্যানেলটা একটা দালালের চ্যানেল আমি মনে করি। আপনারা কি মনে করেন আমি জানি না। ইনার নিউজগুলো হয়তো আপনারা অনেকে জবাব চায় বাংলা, মানে উনি জবাব চায় আমাদের বাংলাদেশের কাছে। শোনেন,
এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই সংগ্রাম, এই মুক্তি, এই স্বাধীনতা, এই শব্দগুলো বাঙালি শিখেছিল, বাঙালি চোখের সামনে দেখেছিল সালে।
হিন্দুদের চুলকানি শুরু হয়েছে। সত্যি কথা বলছেন। দেখেন আমার এলাকাও তো হিন্দু রয়েছে, তাই না?
এবং
আমাদের এলাকার একটা হিন্দুও যাচ্ছে না কোথাও। হ্যাঁ, ঠাকুরগাঁও যেহেতু যেহেতু আমাদের পঞ্চগড়, তো ঠাকুরগাঁয়ের কিছু কিছু হিন্দু যাচ্ছে যাচ্ছে দেখেন কারা যাচ্ছে, যারা একবারে গরিব, একবারে গরিব, ঠিক মতো চলতে পারছে না, খাইতে পারছে না, তারা ইন্ডিয়া যাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। এর কথা শুনেন।
আমি এই ছবিগুলো দেখাচ্ছি এবং আপনাদেরকে বলছি, দেখুন এই ছবি
আর ইনারা, আচ্ছা আমাদের নিউজ, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলছে, কি করছে না করছে, দালালের মতো করে বাংলাদেশের নিউজ পড়ছে।
আমাদের জন্য পাকিস্তান চেয়েছিল। আপনাদের বলছি, বাংলাদেশে যারা বসে রয়েছেন আপনাদের বলছি, প্রবাসী বাংলাদেশি যারা হয়তো বিদেশ থেকে ময়ূখকে দেখছেন আপনাদের বলছি, যারা পূর্ববঙ্গ থেকে বাংলায় চলে এসেছেন, দেখুন পার্থক্যটা বুঝুন।
হ্যাঁ, হুম হুম।
ভারতীয়দের এই মুহূর্তে বলছি, ভারতীয়রা আসলে কেন বাংলাদেশি নয়, ভারত কেন আসলে বাংলাদেশ নয়, দেখুন।
আর হচ্ছে যে সব থেকে বড় কথা, এই বেয়াদব থার্ড ক্লাস মানুষটা, এই থার্ড ক্লাস মানুষটা বলতেছে যে কি বলছে যে ছাত্ররা নাকি চুরি করছে, সংসদ থেকে নাকি অনেক কিছু চুরি করে নিয়ে এসেছে, এটা চুরি করছে, ওটা চুরি করছে।
এই মুহূর্তে এই মুহূর্তে আরেকটু বলে নিই, মমতা
আচ্ছা, আমি যেহেতু আমাদের একটা নতুনভাবে স্বাধীনতা অর্জন হয়েছে, তারা খুশি খুশির মুহূর্ত থেকে সেসব কিছু সংসদ থেকে নিয়ে এসেছে, কিন্তু পরবর্তীতে তো আর সংসদে ফিরিয়ে দিয়েছে। কিন্তু এই দালালটা কি বলতেছে, তারা নাকি চোর, স্টুডেন্টরা নাকি চোর, চুরি করতেছে। মানে এনার কথা শুনে মনে হচ্ছে যে বাংলাদেশে মনে হয় উনি নিজের হাতে গড়েছে, এখন ওনার মা চলে গেছে বিধায় ওর গায়ে অনেক লেগেছে। শেখ হাসিনার ছেলেই কে, খালেদা জিয়ার ছেলেই কে, ওনারা কি বাংলাদেশে থাকে? দুই দলই বাইরে থাকে। আবার কথা শোনাচ্ছে।
নির্বাসিত। এবং তার পাশাপাশি শেখ হাসিনা ঠিক কোথায় যাবেন একবার দেখে নেবো, কারণ শেখ হাসিনা এবং তার ছেলে তারাও জানেন না শেখ হাসিনা কোন দেশে যাবেন। ভারতে এই মুহূর্তে শেখ হাসিনা রয়েছেন, ভারতের হিন্ডন এয়ারবেসে শেখ হাসিনা রয়েছেন। শেখ হাসিনার কাছে অপশন হচ্ছে ব্রিটেন। ব্রিটেন যদিও হাত তুলে দিয়েছে, ব্রিটেন বলেছে যে আপনি এত দূরে আসবেন করে, এত দূরে।
আর এরা কি বলতেছে যে অতগুলো অতগুলো মুসলিম কান্ট্রি থাকতে কেন হিন্দু কান্ট্রিতে শেখ হাসিনা এসেছে? কারণ উনি নিজেও জানেন কি করেছে বাংলাদেশের মানুষদের সাথে, তাই ওনারা উনি ইন্ডিয়ায় গেছে, ওনার ইচ্ছা। উনি যে ইন্ডিয়ায় গেছে, উনি যে এখনো বেঁচে আছে, এটাই তো অনেক, আমি মনে করি। আমি কোনো দলকে সাপোর্ট করি না, কিন্তু এইরকম থার্ড ক্লাস নিউজ দেখলে না আমার মাথা ঠিক থাকে না, জানেন? এরকম থার্ড ক্লাস নিউজ দেখলে আমার মাথা টাথা ঠিক থাকে না। হিন্দুদের উপর অত্যাচারিত হচ্ছে, হ্যাঁ, মুসলিমদের উপরেও তো অত্যাচারিত হচ্ছে। মুসলিমদের উপর অত্যাচারিত হচ্ছে না? মুসলিমদেরও বাসা টাসা ভাঙতেছে। কারা ভাঙতেছে? যারা যারা একসময় খুব বেশি অত্যাচারিত হইতো, অতিরিক্ত অত্যাচারিত হইতো, তারাই ভাঙতেছে। ইন্ডিয়ায় যাইতে চাচ্ছে, ইন্ডিয়ায় যাও, ইন্ডিয়ায় যাও, তারপর বুঝবা কি মজা। হ্যাঁ, মেইন সমস্যা হচ্ছে আমাদের নেত্রী চলে গেছে না, এই জন্য ওনাদের চিন্তা যে ওনারা কোথায় যাবে। মুসলিমদেরও অনেক অনেক বাড়িঘর ভাঙানো হচ্ছে, অনেক অনেক বাড়িঘর ভাঙছে। যদিও তা ঠিক না, কিন্তু একটা মানুষ যখন দয়ালের পিঠ থেকে যায় তখন কি করে? অনেক কিছুই করে। আমি একটা জিনিস বুঝতেছি না, বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার কি এমন সমস্যা, এত নিউজ করার কি আছে? কই আমরা তো তাদের নিউজ করেই না বলা চলে। এক কথায় যে নিউজ করি সেটা না, নিউজ করিই না।
তাদের নিউজ করি না, তাদের নিউজ আমরা পড়তেও চাই না। ঠিক কথা বলছেন ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলছেন যে ষোলোটা বছর তারা অত্যাচারিত করতেছে। এই যে আয়নাঘরে মানুষদেরকে বন্দি করে রাখছে, তাদের গল্পগুলো শুনে, হ্যাঁ আমি যে কোনো দল করি এটা না, তাদের গল্পগুলো শুনে আমার চোখে পানি চলে আসতেছে। আমি ভাবতেছি মানুষকে কিভাবে এতটা এতটা নির্যাতন করে মানুষ। আচ্ছা ভাই, তোরা দলে থাকবি থাক, তোদের উপর আমাদের কোনো আক্ষেপ নাই, কোনো সমস্যা নেই, তোরা দলে থাক, তোদের যা ইচ্ছা তোরা কর, সমস্যা কি? কিন্তু এই যে মানুষদেরকে বন্দি করে ফ্যামিলিগুলাকে রাখার, দিনের পর দিন ভালো মানুষদেরকে বন্দি করে রাখা হয়েছে কেন? এইসব কি জন্য? আবার এমনভাবে অত্যাচার করছে, যারা বর্ণনা দিচ্ছে আয়নাঘরে যে তারা বারোটা বছর কিভাবে ছিল, কিভাবে কাটিয়েছে, সাত বছর, কারো আট বছর, এটা তারা যেভাবে বর্ণনা দিয়েছে সত্যি চোখে জল চলে আসার মতো। অনেকগুলো নিউজ দেখালাম। আমার আমার কাছে কিছুই না, যে সরকারই আসুক আসুক, কোনো সমস্যা নেই, আমার কাছে কোনো কিছু সমস্যা নেই, যে কোনো সরকার আসতেই পারে। এখন যেহেতু ছাত্র সমাজ সেটা হাতে নিয়েছে, তাই যে কেউ আসতেই পারে, সাধারণ হোক কিংবা অন্য কিছু, যার খুশি সে আসবে, আসুক, তাতেও কোনো সমস্যা নেই। সমস্যা একটাই যে হিন্দুগুলো মিথ্যে গুজব ছড়াচ্ছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে কাহিনী করছে, এটা কি জন্য? মুসলিম কান্ট্রিতে বাস করতে হয়তো ওদের সমস্যা। রিমোট কোথায় রাখলাম? আমার আমার এলাকায় তো কত হিন্দু, কই তারা তো যাচ্ছে না।
হাই, আমি সামনে চলে আসলাম, যদিও আজকে আসতে চাইনি কারণ সানগ্লাসটা নিয়েই আসলাম। ষোলো বছর সাধারণ মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে, তখন তাদের চোখে পড়েনি, কারণ ইন্ডিয়ার চোখে কি পড়বে কিভাবে? ইন্ডিয়ার তো চোখে পড়ার মতো না, কারণ ইন্ডিয়া তো আমাদের প্রধানমন্ত্রীকে অনেক ভালোবাসে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় তারা ইন্ডিয়াতে রাখছিল প্রধানমন্ত্রীকে, এখনো রাখছে এই আর কি। তবে আমার একটাই প্রশ্ন, এই যে হিন্দুরা এইসব কাহিনী করতেছে, আমি কিছু কিছু ফেসবুকে ভিডিও দেখতেছি একজন আরেকজনকে ডেকে নিয়ে যাচ্ছে, ভাই আয় চল চলে যাব, কিংবা তারা হাসতেছে, কথা বলতেছে, ওদের ভিতরে মানে এরকম ফিলিংস যে ওরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে যেতে পারলে বুঝি খুব সুখী হবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ইন্ডিয়ায় যাও, দুমুঠো ভাত পাও কিনা সেটাও সম্ভব আছে কম, দুমুঠো ভাত বাংলাদেশের মানুষের মতো না, এরকম কোনো মানুষ হয় না বাংলাদেশে। বাংলাদেশের মানুষরা একদিন খেতে না পারলেও একদিন একজন খেতে না পারলেও আরেকজন খেতে দিবে, কিন্তু ইন্ডিয়া দিবে না তোমাকে। তুমি যাও, গেলেই বুঝতে পারবা। আমার তো পঞ্চগড়ের শেষ সীমান্তই বাসা, আমি বারবারই বলি। ওই আমার বাসার আশেপাশে যারা হিন্দু ভাই রয়েছে, আমি চাচ্চু বলে ডাকি অনেকে, কিন্তু তারা তো যাচ্ছে না, তাদের উপর কোনো প্রকার অত্যাচার হচ্ছে না, আপনার উপর কেন অত্যাচার হচ্ছে? আচ্ছা, হাজার হাজার মানুষ বাংলাদেশে, আচ্ছা উম এরকম যে কোনো কিছু হলে জামাত বিএনপির উপরে চাপ আসতেছে, সেটাও আমি মানলাম। রাজনৈতিক কথা বলতেছি, কিছু মনে করবেন না, যে যেহেতু আমি কোনো রকম রাজনৈতিক দল করি না, তারপরেও কথাগুলো বলতে মানে এখন আর ভয় লাগতেছে না। কারণ এখন এই জন্যই ভয় লাগতেছে না যে এখন বললে তো আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে না। এখন আর কথা বলতে তেমন ভয় লাগে না, মন খুলে তো কথাটুকু বলতে পারতেছি।
এটাই অনেক। নিজের বাক স্বাধীনতাটা তো ফিরে পেয়েছি। তো আগে তো কোনো রকম পোস্ট করা যাইত না ফেসবুকে। সরকার বিরোধী একটা পোস্ট করলে সেই পোস্টটাও ক্যান্সেল করে দেয়। ফেসবুক নিত না, ইউটিউব নিত না, কোনো কিছুই নিত না। এখন যা হোক শান্তিমতো একটা পোস্ট করতে পারতেছি, কথা বলতে পারতেছি, মনের মধ্যে যে কথাগুলো আছে সেগুলো প্রকাশ করতে পারতেছি। মানে মানুষের সমস্যা এটাই যে আগের জনই ভালো ছিল। হ্যাঁ, ভালো ছিল, অনেক উন্নত করেছে, অনেক অনেক কিছু আমাদেরকে দিয়েছে, কিন্তু যেটা দিয়েছে তার থেকে দ্বিগুণ তিনি নিয়ে চলে গেলেন। অনেক কিছু নিয়ে গেছেন, অনেক কিছু দিয়েও গেছেন। তবে আমার হিন্দুদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা এসব কেন করতেছেন? করে লাভটা কি আপনাদের? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ইন্ডিয়ায় যান, গেলেই বুঝতে পারবেন। ওই প্রতিটা হিন্দু, কত হিন্দু বাংলাদেশে, সবার উপরেই অত্যাচারিত হচ্ছে? অবশ্যই না। আপনি হয়তো কারোর উপর অত্যাচার করেছেন বলে আপনার উপর অত্যাচারিত করা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ থেকে তো লাইভে অনেক কথা বললাম, হয়তো আমার এই লাইভটা কেটে যেতেও পারে বা কপিরাইট আসতে পারে, কারণ আমি এটা যেহেতু টিভি থেকে অনেকটা শো করেছি, দেন আমি তো লাস্টের দিকে সামনে আসলাম, তাই এরকম হতে পারে যে কেটেও দিতে পারে। বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থাকেন। কালকে লাইভে দেখা হবে সবার সাথে।